পরিবারের অন্য সদস্যরা চলে গেছেন আগেই, বাবার হাত কোনোভাবেই ছাড়তে চান না তাসকিন। লম্বা সময় পরে তো আজ তাসকিনকে একটুখানি কাছে পেয়েছেন।
না, আশা করি ভালো হবে। আসলে ক্রিকেট খেলায় আনসার্টিনিটি থাকে, কিন্তু আমরা সবাই আমাদের ইমপ্রুভমেন্টের জায়গাগুলো নিয়ে কাজ করব যাতে সামনের সিরিজ পারফরমেন্স।
মানে যেহেতু খেলা নেই এশিয়া কাপের আগে, এই জায়গাটা আসলে কি করা উচিত বা একটু খেলা থাকলে ভালো হতো কিনা মনে হয়?
সামনেই তো ফিটনেস ক্যাম্প বা স্কিল ক্যাম্প আছে, আর খেলা হইতেও পারে, এটা হলো বোর্ড জানে, বাট আমরা আমাদের প্রিপারেশন যতটুকু পারি সেটা না।
তাসকিন কেমন ফিল করছে এই দুইটা সিরিজ পর আসলে? মানে ব্রেক দিয়ে খেলানোর একটা প্ল্যান ছিল আসলে এই দুইটা সিরিজে, এখন কি মনে হয় যে একদম টানা খেলা সম্ভব?
গেটিং বেটার আলহামদুলিল্লাহ, সবাই দোয়া রেখে।
ইনশাল্লাহ, ধন্যবাদ।
Thank you, thank you.
Taskin বললেন, ইনশাল্লাহ গেটিং বেটার, সবাই দোয়া রাখবেন। তাসকিন আহমেদ যে বড় ইনজুরিতে পড়েছিলেন সেই ইনজুরি থেকে ধীরে ধীরে পূর্ণ রিদমেই সুস্থ হয়ে উঠছেন। তবে এখনো পুরোপুরি সুস্থ নয় তাসকিন আহমেদ, যে কারণেই তাসকিন আহমেদের ওয়ার্কলোড ম্যানেজমেন্ট ঠিক করে এক এক ম্যাচ বিশ্রাম দিয়ে খেলানো হচ্ছে। ম্যাচ শেষ করে তাসকিন আহমেদ নিজের গাড়িতে চড়েই বাড়ির পথে রওনা হচ্ছেন। লম্বা একটা সফর গেছে, এরপরে আবার পাকিস্তান সিরিজ। তাসকিন আহমেদরা বিরতি পাননি, সেই বিরতির এবার যেন একটুখানি ফুরসুরত মিলছে ক্রিকেটারদের। তাই তো ম্যাচ শেষ করে তাসকিন আহমেদ নিজের সন্তানের হাত ধরেই বের হয়ে গেলেন স্টেডিয়াম থেকে। ছোট্ট শিশু তাসফিন, তার যেন তর সইছে না, বাবাকে অনেকদিন পরে তো একটু কাছে পাওয়া যাবে। লম্বা সফর ছিল শ্রীলঙ্কায়, সেখানে তাসকিন আহমেদের সাথে তার সহধর্মিণী থাকলেও তার ছেলে ছিল না, তাই তার বাবাকে মিস করাটা খুবই স্বাভাবিক। তাসকিন আহমেদও এদিন খুব স্বাভাবিকভাবেই একটু হলেও খুশি ছিলেন বাড়ি ফিরতে পেরে। গণমাধ্যম কর্মীদের সঙ্গে নিজের অনেক কথা শেয়ার করেছেন। বিশেষ করে তাসকিন আহমেদ আগামী দিনগুলো কোনভাবে নিজেকে প্রস্তুত রাখবেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রস্তুতির ব্যাপারটাই বা কি, এসব নিয়ে অনেক আলোচনা ছিল। তাসকিন আহমেদ বলেছেন, সবসময় ইতিবাচক থাকতে ক্রিকেটাররা সেটাই করেন। পাকিস্তান আর আরব আমিরাত সফরে বাংলাদেশ দল যে বাজে পারফর্ম করেছিল, সেখান থেকে দারুণভাবেই ঘুরে দাঁড়িয়েছে টাইগাররা। নতুন করে আত্মবিশ্বাস যোগাচ্ছে সবার মাঝেই। ম্যাচ শেষে এদিন ক্রিকেটাররা সবাই যে যার মতো করে আলাদা করেই বাড়ির পথ ধরেছেন। খুব অল্প সংখ্যক ক্রিকেটারই টিম বাসে করে হোটেলের পথে, এরপর এই হোটেল থেকেই যার যার বাড়িতে চলে যাবেন। এরপরেই নিজের বাড়ির মানুষদের সঙ্গে একটুখানি সময় কাটানোর ফুরসুরত মিলবে। আপাতত এখন পর্যন্ত এশিয়া কাপের আগে বাংলাদেশের কোনো সিরিজ নেই, আন্তর্জাতিক কোনো সফরও নেই, তাই তো ক্রিকেটাররা বিশ্রাম নেবেন। এর মধ্যেই নির্দিষ্ট ক্যাম্প কিংবা অনুশীলনের ব্যবস্থা ঠিকই করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ইতিমধ্যেই ক্রিকেট বোর্ডের টিম ম্যানেজমেন্ট অপারেশনস বিভাগ সেসব নিয়েই কাজ করবে বলে জানা গেছে।
দিন সাতেক পরেই চট্টগ্রামে এ দল আর এইচপি দলের মধ্যে টি টোয়েন্টি ম্যাচ আছে, সেখানে জাতীয় দলের কাউকে কাউকে সুযোগ দেওয়া হতে পারে। তবে সেই সুযোগপ্রাপ্ত কারা হতে যাচ্ছেন সেটা নিয়ে এখন পর্যন্ত কোন রকম খোলাসা করেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড। পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত একটা সিরিজই গেল বটে, শেষ ম্যাচটাই অনেক ভুল ত্রুটি ছিল, তবে ক্যাপ্টেন লিটন কুমার দাস পাঁচজন ক্রিকেটারকে বদল করে খেলাতে পেরেছেন, এটা দারুণ কিছুই। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে এটাই ছিল শেষ আপডেট।